হ্যালো, আসসালামু আলাইকুম। Nila Ahmed ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাইরে প্রচণ্ড রোদ, বাবুকে নার্সারি থেকে নিয়ে এলাম। আর এখানে খুব সুন্দর একটু বাতাস আছে, বাবুকে নিয়ে একটু রেস্ট নিচ্ছি। এই তো, এই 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 আমরা এই সাইড দিয়ে আসি, এই সাইডে তাড়াতাড়ি বাসাতে যাওয়া যায় আমাদের বাসায়। তো এই তো বাবু একদম লাল হয়ে গিয়েছে পুরো, এত বেশি রোদ। আর ওটা হচ্ছে মেইন রোড, ওই সাইডটা মেইন রোড। আমরা এই দিক দিয়ে যাই, তাহলে আমাদের এই সাইডে বাসাটা খুব কাছে হয়। তো এত বেশি রোদ কি বলবো আসলে। এই সাইডটা খুব সুন্দর বাতাস আছে, ছায়া আছে।
ডগি আছে, ডগি।
থাক আব্বা, সমস্যা নেই।
এই দেখো ডগি।
হ্যাঁ, তো বাবুর সব সময় কাজ এটা, স্কুল থেকে আসার সময় পড়তে পড়তে আসে।
তুমি কি শুনেতে পাচ্ছ?
তো ভাবলাম আজকে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি।
মনে মনে
আব্বা, তোমার কি এখন একটু ভালো লাগছে? ভালো লাগছে?
ভালো লাগছে না মা।
ভালো লাগছে না কেন আব্বা? কি হয়েছে? আজকে বাবু স্কুলের ফ্রেন্ডের সঙ্গে একটু গ্যাঞ্জাম করেছে, তাই না আব্বা? কোন একটা ফ্রেন্ড তার চুল ধরে টান দিয়েছিল, এটা নিয়ে সে খুব রাগ, একদম কি অবস্থা, মন টন খারাপ করে অবস্থা খারাপ। তুমি কি সানগ্লাসটা এখানে রেখেছো? দেখি একটু তোমার কেমন লাগে দেখতে। ও বাবা, মাশাআল্লাহ। ও বাবা, ও বাবা, কি পড়ছো? ও বাবা, এই এই তো এই তো বাসায় এসে পৌঁছে গিয়েছি। আমাদের বাসায় অলরেডি বাসা ভাড়ার সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে, কারণ আমরা বাসা ভাড়া দিব। এখান থেকে চলে যাব কিছুদিন পর। তো বাবু এখন সব খুলে ফেলেছে, কারণ বাসা দেখে ফেলেছে যে বাসায় নামবে।
New grass, Ma. New grass.
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।